পার্শ্ববর্তী রাজ্য উড়িষ্যায় পশ্চিমবঙ্গ থেকে যাওয়া বহু পরিযায়ী শ্রমিক ফেরিওয়ালা ইদানিং নানা ধরনের হেনস্থা এমনকি শারীরিক নিগ্রহে শিকার হচ্ছেন এই রকম বেশ কিছু ঘটনা সংবাদপত্র ও সামাজিক মাধ্যমগুলির মধ্য দিয়ে আমাদের নজরে এসেছে ওখানকার এক শ্রেণীর মানুষ মধ্যে চরম সাম্প্রদায়িক ও প্রদেশিকতার পরিচয় পাওয়া যাচ্ছে যা মোটেই কাম্য নয় এইসব বিষয়ে ব্যবস্থা নেবার জন্য আজ কলকাতার উৎকল ভবনে গিয়ে ওখানকার উড়িষ্যা রাজ্য সরকারের নিযুক্ত সেকশন অফিসারের সঙ্গে সাক্ষাৎ করলেন অল ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চেয়ারম্যান নসা সিদ্দিকী সাহেব বেশ কয়েকটা দিন দেখছি উড়িষ্যা রাজ্যে কর্মরত বাঙালিদের ওপরে একটা অত্যাচার নেমে আসছে যারা বাংলা ভাষায় কথা বলছে তাদেরকে বাংলাদেশি হচ্ছে মারধর করা হচ্ছে আধার কার্ড দেখানোর পরেও কান্দ্র গৃহবন্দী করে রাখার চেষ্টা হচ্ছে যারা আমাদের রাজ্য থেকে শ্রমিকরা গিয়ে বিভিন্ন পেশার সাথে যুক্ত তাদের সাথে এর ফলে বাংলা একটা বিশৃঙ্খলা হতে পারে কারণ এটা ডেটা আমি দিয়ে রাখি ওয়েস্ট বেঙ্গল থেকে একত্রিশ লক্ষ শ্রমিক ভিন্ন রাজ্যে কাজ করে আর আমাদের ওয়েস্ট বেঙ্গলে প্রায় দেড় কোটি শ্রমিক আছে ভিন্ন রাজ্যে উড়িষ্যার শ্রমিক আমাদের রাজ্যে কাজ করছে আমাদের যেমন লক্ষ্য বিষয় নিয়ে কাজ করে হচ্ছে উড়িষ্যার মানুষ আমাদের বাংলাতে কাজ করছে তাদের সাথে যে আচরণ হচ্ছে উড়িষ্যা উড়িষ্যা সরকারকে সেই জন্য অবগতি করার জন্য এখানে আপনার সেক্টর অফিসার আছে সেক্টর অফিসারের মাধ্যমে উড়িষ্যা সরকারের যিনি মুখ্যমন্ত্রী আছেন তাকে জানানোর জন্য অবিলম্বে এগুলো বন্ধ করা হোক বাংলা ভাষা বলার জন্য বাংলাদেশি তকমা দেওয়া বা তাদের উপরে যে অত্যাচার আসছে বন্ধ করা হোক আর যারা এই ধরনের ইস্যুগুলো করতে চাইছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হোক এই মর্মে আজকে এসে সেক্টর অফিসারকে একটা ডেপুটেশন দিয়ে গেলাম আজকে জাস্ট আমি একা এসেছি সেক্টর অফিসারকে জানিয়ে দিলাম যদি এটা চলতে থাকে আগামী দিনে এসে উড়িষ্যা ভবন এই উৎকল ভবনের সামনে আমরা বসবো অফিসারদেরকে আমাদের বেরোতেও দেবো না ঢুকতেও দেবো না যদি এটা চলতে থাকে আর একটা কথা ওটা কোনোভাবেই আমি চাই না আমি করব না বা করার পক্ষও না কিন্তু এটাও মনে করিয়ে দিয়েছি যে সেক্টর অফিসারকে যেখানেও কিন্তু উড়িষ্যার প্রচুর মানুষজন বিভিন্ন সাথে যুক্ত আছে তারাও কোন রকমভাবে ডিস্টার্ব হোক আমরাও যেমন চাইব না ঠিক একইভাবে উড়িষ্যা সরকারকেও দায়িত্ব নিতে হবে এদের এখানে নিরাপত্তা যাতে সুনিশ্চিত থাকে যেমন বাংলা সরকার দেবে এদের নিরাপত্তা বাংলার পুলিশ দেবে ঠিক একইভাবে উড়িষ্যাতে যে সমস্ত বাঙালিরা কাজ করছে তাদের নিরাপত্তা সুনিশ্চিত করার দায়িত্ব উড়িষ্যা সরকারকে নিতে হবে উড়িষ্যার পুলিশকে নিতে হবে